আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো শুরু করতেছি বিকালের একটা ভিডিও। বিকালের দিকে খেয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়ছিলাম, দেখতেছি হঠাৎ করে মেহমান চলে আসছে। তো বাসায় কোনো কিছু বানানো ছিল না, তাদেরকে কি দিব না দিব অনেক চিন্তায় পড়ে গেছিলাম। তারাও নাকি বেশিক্ষণ বসবে না, চলে যাবে। তো এই আমি তো আমি ভাবছি তাদের জন্য একটু পাস্তা করে দিই। তো এখানে আমি পাস্তা করার জন্য পেঁয়াজ মাংসগুলো একটু কষিয়ে নিয়ে তারপর tomato sauce, soya sauce, mayonnaise দিয়ে দিছি। আসলে পাস্তাতে ওইগুলো একটু না দিলে পাস্তাটা অতটা মজা লাগে না, তাই আমি ওগুলো দিয়ে থাকি পাস্তাতে। তারপর ওগুলো সব দেওয়ার পর আমি একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে দেওয়ার পর পাস্তাগুলো ঢেলে দিচ্ছি। এবার পাস্তাগুলো ঢেলে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে এবার মেহমানদের জন্য আমি পাস্তাগুলো সার্ভ করব। তারপর এখানে পাস্তাগুলো দেওয়ার পর এখানে আমি তাদের জন্য চা রেডি করছি, তারপর চা আর বিস্কিট নিয়ে দিছি। এরপর দেখতেছি তারা আসার সময় অনেক কিছু নিয়ে আসছে। তো তাদেরকে চা নাস্তা দেওয়ার পর আমি তারা যা যা আনছে সবগুলো একটু গুছিয়ে রাখতেছিলাম। তো এই তো আজকে পর্যন্ত এটুকুই। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটিতে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।